যে বোলার প্রতিপক্ষকে ভয়ে কাঁপিয়ে দেয়, যে কয়েক ওভারে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, সেই মুস্তাফিজুর রহমানকেই এবার যেন অবহেলা করল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। দুর্দান্ত পারফরমেন্সের পরও কেন তার নাম উঠল না র্যাঙ্কিং তালিকার শীর্ষে, অথচ তার চেয়ে কম পারফর্ম করা অনেকেই পেলেন উন্নতি? এমন সিদ্ধান্তে প্রশ্ন এখনও শুধু সমর্থকদের নয়, গোটা ক্রিকেট বিশ্বেই। আইসিসি আসলেই কি ন্যায্য আচরণ করছে বাংলাদেশের তারকাদের সঙ্গে? বাংলাদেশ ক্রিকেটের অন্যতম ভরসা মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টার খ্যাত এই পেসার মাঠে নামলেই প্রতিপক্ষের ব্যাটসম্যানরা থাকেন চরম চাপে। সাম্প্রতিক সময়ে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। প্রথম দুই ম্যাচে বল হাতে নিয়েছেন গুরুত্বপূর্ণ উইকেট, রেখেছেন অসাধারণ নিয়ন্ত্রণ। তার ইকোনমি রেট ছিল 5-এর নিচে। টি-20 ক্রিকেটে যা দারুণ সাফল্য, তবুও আইসিসির র্যাঙ্কিং আপডেটে কোনো অগ্রগতি হয়নি তার। আইসিসি সাধারণত প্রতি বুধবার খেলোয়াড়দের র্যাঙ্কিং প্রকাশ করে। বিগত এক সপ্তাহের পারফরমেন্স, ইকোনমি রেট, উইকেট সংখ্যা সবকিছু বিশ্লেষণ করে দেওয়া হয় রেটিং পয়েন্ট। ভালো পারফরমেন্স করলে খেলোয়াড়রা উপরে উঠে যান, খারাপ বা নিষ্ক্রিয় থাকলে নামেন নিচে। কিন্তু এবার দেখা গেল ভিন্ন চিত্র। পাকিস্তানের সুফিয়ান মুকিম এগিয়েছেন 11 ধাপ, শাহিন শাহ আফ্রিদি ও আফগানিস্তানের মুজিবুর রহমানদের অবস্থানও উন্নত হয়েছে। অথচ ধারাবাহিক ভালো খেলেও কোনো পরিবর্তন হয়নি মুস্তাফিজের অবস্থানে। বর্তমানে তিনি রয়েছেন 12 নম্বরে 647 রেটিং পয়েন্ট নিয়ে। দুই ম্যাচে কার্যকর ভূমিকা রাখার পরও একটুও বাড়েনি তার পয়েন্ট। এর বিপরীতে একই সময়ে ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কার কয়েকজন বোলার খুব বেশি নজরকাড়া পারফরমেন্স না করেও র্যাঙ্কিংয়ে এগিয়ে গেছেন। এই বৈষম্য নিয়ে প্রশ্ন উঠেছে বাংলাদেশি সমর্থকদের মনে। শুধু মুস্তাফিজ নন, শেখ মাহেদী হাসান ও তাসকিন আহমেদও পড়েছেন একই পরিস্থিতিতে। নেদারল্যান্ডসের বিপক্ষে তারা দুজনেই ভালো খেললেও অবস্থান অপরিবর্তিত রয়েছে। মাহিদির স্পিনে ব্যাটসম্যানরা ভুগেছেন, তাসকিনও গতি আর বাউন্সে চেপে ধরেছেন প্রতিপক্ষকে, কিন্তু কোনো প্রতিফলন দেখা যায়নি র্যাঙ্কিংয়ে। বাংলাদেশি ক্রিকেটপ্রেমীরা মনে করছেন বড় দেশের ক্রিকেটাররা প্রভাব খাটিয়ে সুবিধা পাচ্ছেন। অনেক সময় দেখা যায় তারা ম্যাচ না খেলেও বা এক দুটি ভালো ইনিংস খেলেই র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে যান। অন্যদিকে ধারাবাহিক পারফর্ম করেও বাংলাদেশের ক্রিকেটাররা উন্নতি করতে পারছেন না। এমন বৈষম্যমূলক আচরণ নিয়ে এখন সরব সমর্থকেরা প্রশ্ন তুলছেন, আইসিসির র্যাঙ্কিং কি সত্যি ন্যায্য, নাকি এখানে বড় দেশগুলোর প্রতি আলাদা সুবিধা দেওয়া হয়? মুস্তাফিজুর রহমান, শেখ মাহেদী কিংবা তাসকিন আহমেদের মতো খেলোয়াড়রা মাঠে নিজেদের সেরাটা দিচ্ছেন, কিন্তু সেটির যথাযথ স্বীকৃতি যদি না মেলে তবে ক্রিকেটারদের প্রেরণায়ও প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায় এই ঘটনা শুধু বাংলাদেশের ক্রিকেটারদেরই নয়, বরং গোটা ক্রিকেট বিশ্বের জন্যই একটি প্রশ্নচিহ্ন। কারণ ন্যায্য মূল্যায়ন ছাড়া কোনো খেলোয়াড়ই তার যোগ্যতার জায়গায় পৌঁছতে পারবেন না। আর আইসিসির মতো একটি সংস্থার কাছ থেকে সমর্থকেরা সবসময়ই আশা করেন যোগ্যরা প্রাপ্য স্বীকৃতি পাবেন, অবিচার নয়।